ভাঙর বিধানসভার অন্তর্গত অঞ্চলে খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে তৃণমূলের নেতা সাহেব আমাদের নামে আমাদের নামে দোষ দিচ্ছে এটা তো গুরুতর গল্প এই ধরনের গল্প উনি অনেক আগে করে নিয়েছেন এটা সু পরিকল্পিত আইএসএফ এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ওয়ার্ল্ড কাপ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা মিছিল করতে চেয়েছিলাম কলকাতাতে আসার পথে পুলিশকে নিয়ে আটকে চেয়ে শকাত মোল্লা সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরও বাসটি কার নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর যদি করে অভিযোগ দেয় আইএসএফ এর ছেলেদের নামে আর যদি সঠিক তদন্ত হয় দেখবে সরকার বলতে একটা জড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেসে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে নামে দোষ দিচ্ছে যে সুম্টে করে যে মামলা দিয়েছে একাধিক ছেলের নামে একাধিক নেতৃত্বদের নামে তা তো আটকে আসতে পারছে না এই ধরনের ঘটনা এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে আইএসএফ এর নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়